আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
শিবদত্ত, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে?
হ্যাঁ প্রভু, সব তৈরি আছে।
ভালো কথা। যদি কেউ আঘাত পায় তাহলে ওদের চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা রেখো।
হ্যাঁ প্রভু, সব তৈরি আছে।
ভালো কথা। আজকে সর্বপ্রথম সহদেব তোমার পরীক্ষা হবে।
আজ্ঞা দিন ভ্রাতাশ্রী, আমাকে কি করতে হবে?
ওই যে শেষ পুতুলটা আছে, অনেক দূরত্ব গতিতে ঘোড়া দৌড়িয়ে তুমি ওর বা দিক দিয়ে বের হবে, আর ডান হাতের তলোয়ার দিয়ে ওর মাথাকে মাঝখান দিয়ে কেটে বেরিয়ে যাবে।
যথা আজ্ঞা ভ্রাতাশ্রী। জয় ভবানী।
বাহ, বিপরীত হাত দিয়ে এত শক্তিশালী!
বাহ সহদেব, অতি সুন্দর। বাহ, অতি সুন্দর। এখন নকুল তোমার পালা।
আজ্ঞা দিন ভ্রাতা, আমি ওকে কোন দিক দিয়ে কাটবো? মাথা থেকে না পা দিয়ে? ডান হাত দিয়ে না বাঁ হাত দিয়ে?
দুটো হাত দিয়ে।
কি বললেন?
হ্যাঁ, তুমি দুটো হাতেই তলোয়ার নিয়ে নাও আর ওই পুতুলের তিন টুকরো করে দাও। এক হাত দিয়ে ওর ঘাড় কেটে দাও আর দ্বিতীয় হাত দিয়ে ওর হাঁটু কেটে দাও।
আজ্ঞা দিন ভ্রাতাশ্রী।
তলোয়ার দাও সহদেব।
নিন জ্যেষ্ঠ ভ্রাতা ভীম।
বাহ নকুল, বাহ
বাহ
বাহ নকুল, বাহ! তোমার মতন তারবারি যোদ্ধা আর কেউ কোথাও নেই।
এখন আমাকে কি করতে হবে ভ্রাতা?
অর্জুন, তুমি তীর নিক্ষেপ করে বেরো। আমি তোমায় অর্ধেক রাস্তায় যাওয়ার পর বলবো যে তোমায় কোথায় লক্ষ্য করতে হবে।
আজ্ঞে।
পুতুলের বাঁ দিকের চোখে লক্ষ্য করো। বাহ অর্জুন, বাহ!